পানি টাইনে দিলে আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এনে কতক্ষণ রাখলেই সাইলেন্সার ঠিক হয়ে যাবো গা।
ইয়া
শেষ শেষ, এটা আর আগে বন্ধ হইব, এটা আরো নিচা। ভাই যায় না, যায় না,
যাক বেটা, লাড়াচাড়া খায়।
আরো ছাড়া খাইলেও দেবো না। আপনার সাইলেন্সার আরো বেশি নিচা, বন্ধ হয়ে যাবো। পানি ঢুকে গেছে। হ, এনে ঢুকে গেছে, সামনে আরো কত গভীর পানি ঢুকছে। আপনার গাড়ি সাইলেন্সার নিচে না, আর মাঝখানে আরো অনেক পানি।
পালসারের সমস্যা কি?
পালসারের সমস্যা, এটাও সাইলেন্সারে পানি ঢুকছে। এই যে এখন তো আইসি, গাড়ি একটা আইসে সাইড দিয়া বাড়ি মারছে, পানিটা উইটটা ঢুকছে।
আরেকটা ডোজ হয়ে যায়।
এ এন্দা যাও যা,
এন্দা যাওন যায়,
দক্ষিণ গান যাও যা।
কিক দেন, কিক আছে নি গাড়ির?
এক লোকে কইছে আমারে যে যাইতে পারবেন।
হপাই পানিটা ঢুকছে আপনার এই জায়গাটা, ব্রেকটাও করছেন, পানিটাও ঢুকছে।
কি করবো?
পিক আপ ধরে রাখেন কতক্ষণ পানিটা বাইরে। এ আবার ঢুকবো ভাই, আবার ঢুকবো, আপনি সাইড করেন, গাড়ির প্রেসারে পানি আয় ঢুকবো আবার। সাইডটা গাড়ি যেতেছে না, সাইলেন্সারে ঢুকবো, ঠেলা সামনে লইলাম। এই শ্যাম্পু লাগা,
লাগা শ্যাম্পু লাগা,
এই কামড় দিয়ে ছিটতো ভাই। যাক, চালাই করে যায় নাই, দরাও খায় নাই, গেলেই দরাটা খাইতো। একটু পানি দে, পানি দে, গাড়িতে একটু পানি দে, পানি দে, দে পানি।
পাইন্দে পাইন্দে পাইন্দে।
আজকা 2 মাস পরে গাড়ি দেওয়ার সুযোগ পাইছি গো, দে ভালো মতো পানি দে।
লাগা শ্যাম্পু লাগা।
এই শ্যাম্পু লাগা।
আমার বিশেষটা
যাবো না, তুমি ঢুকবে না।
পকেটের মধ্যে মোবাইল আছে আমার।
এটা কার জামাই জানোস?
ভাই আমার
হ্যাঁ দেখতে কার জামাই?
ভাই জানি
হপাই না করলি বিল্লা গা। আজকে সব দুই লাইতে হইব। এই সুযোগ কি আর পাওয়া যাবে?
না না
বছরে 40 বছরের এই সুযোগ তো আমার গাড়ি দুয়ার।
একজন 40 টাকা, আর বেটা তিনজনে 50 টাকা লো,
ডিমান্ড হাই, ডিমান্ড হাই, এখন কোনো কথা কাম হবে না।
খালি 80 আনে নামাই দিবা, 80 আনে 5 100।
সম্রাট গাড়ি দিয়ে ভ্যান লই নগদ 5,000 টাকা সারাদিন ডিউটি করলে।
ব্যান্ডেজ একটা বড় পিঠা দিল। আই বাচ্চা আলু মুস্তা
সেই হয়েছে, সেই সেই
চাবিটা খুলে লাও।
রাহুল সঙ্গে সবার
আওরা
এই সুযোগ কি আর পাবো ভাই? এই সুযোগে দুয়ালাই।
কি ওদিকে গাড়ি আর গাড়ি আর তুমি কি
আজকের ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হবে। আসতে ভিজেও না, ভিজেও না।
তোমার বিদায়
এই বেটা ভিজে না।
ডলা দিয়ে লেখা আছে, আমরা ডলা দিয়ে লই।
আরে এটা পানি পানি সয়া সব করেছে না মাটি।
টিয়া ছাড়া কামলা দেখা রে দুয়াইতেছি রে।
এ বেটা তলা মার, তুই পানি উপরে মারস কিতে?
এ শৈলে মারিচ্ছা, শৈলে মারিচ্ছা, খারা খারা খারা, আর মারিস না, খারা।
দেখি
ডলা মলা দিয়ে ওর একটু সুযোগ দে।
তোর দিক যাই রাত মশলা ব্যান্ড মার তুমি তো
এই শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা গান শুনছিস রে তোরা?
হ্যাঁ টাকারা লাগা শ্যাম্পু
সেই না, সেই না, সেই না গানটা
হ্যাঁ সে মারাত্মক না ওরে শালা।
অস্থির। তখন।